৭ নং ঘোড়াধাপ ইউনিয়ন পরিষদ কর্তৃক আয়োজিত অষ্টমতম প্রাথমিক বৃত্তি পরীক্ষা ২০২৫ অনুষ্ঠিত হয়েছে ২৮ ডিসেম্বর রবিবার। পরীক্ষা চলাকালীন সময়ে উপস্থিত ছিলেন উক্ত ইউনিয়ন চেয়ারম্যান জনাব মোহাম্মদ গোলাম কিবরিয়া ও ইউনিয়ন প্রশাসনিক কর্মকর্তা মোহাম্মদ আখতারুজ্জামান। এছাড়াও বিভিন্ন বিদ্যালয় থেকে আগত শিক্ষক শিক্ষিকাবৃন্দ। ইউনিয়নে অবস্থিত ১২টি প্রাথমিক শিক্ষা প্রতিষ্ঠান থেকে বালক বালিকা মিলিয়ে মোট ৭২ জন শিক্ষার্থী পরীক্ষায় অংশগ্রহণের সুযোগ পেয়েছেন, যাদের মধ্যে থেকে শ্রেণীভিত্তিক মেধা তালিকার যাচাইয়ের মাধ্যমে বৃত্তি প্রদান করা হবে।
আমার একটা স্বপ্ন ছিল আমাদের ইউনিয়নে যাতে শিক্ষার মান বৃদ্ধি পায়। তাই ইতিপূর্বে সাবেক চেয়ারম্যান জনাব মোহাম্মদ দিন আমিন চেয়ারম্যান নির্বাচিত হওয়ার পরে তাকে আমরা উৎসাহিত এবং উদ্বুদ্ধ করেছিলাম যে প্রাথমিক বিদ্যালয়ে ইউনিয়ন পর্যায়ে বৃত্তি পরীক্ষা চালু করার জন্য। ওনার অর্থায়নের পৃষ্ঠপোষকতায় সার্বিক নেতৃত্বে আমরা এই প্রাথমিক বিদ্যালয়ের বৃত্তি পরীক্ষা চালু করি। ওনার পরবর্তীতে বর্তমান চেয়ারম্যান জনাব মোহাম্মদ গোলাম কিবরিয়া, তিনি এই কার্যক্রমকে স্বাগত জানান এবং তিনি উদ্যোগ নেন। একজন প্রাথমিক বিদ্যালয়ের শিক্ষক হিসাবে, অবসরপ্রাপ্ত শিক্ষক হিসাবে আমি এই কার্যক্রমে তাকে সহযোগিতা করি। তো তারপর এভাবেই চলতেছে এ পর্যন্ত। আমরা এর একটা ফলাফল আমরা পেয়েছি। বিগত ৩-৪ বছর আগে জামালপুর সদর উপজেলায় আমাদের ঘোড়াধাপ ইউনিয়ন প্রাথমিক সমাপনী পরীক্ষায় তিন তিনবার প্রথম স্থান অধিকার করেছে। আমরা দাবি করতে পারি এ নিয়ে যে যদি আমাদের ইউনিয়নে এই প্রাথমিক পর্যায়ে বৃত্তি পরীক্ষা অনুষ্ঠিত না হতো, তাহলে হয়তো আমরা এই উপজেলা পর্যায়ে তিনবার চ্যাম্পিয়ন হতে পারতাম না।
অভিভাবকদের ভিড় লক্ষ্য করা যায় পরীক্ষা কেন্দ্রের বাহিরে। ইউনিয়ন প্রাথমিক বৃত্তি পরীক্ষার এমন উদ্যোগের বিষয়ে অভিভাবকদের কাছে জনতার কণ্ঠস্বর জানতে চাইলে ওনারা বলেন, কোনো ইউনিয়ন পরিষদ থেকে শিক্ষামূলক এ ধরনের উদ্যোগ নিতে দেখা যায়নি। এই ইউনিয়নের চেয়ারম্যানকে ধন্যবাদ জ্ঞাপন করেছে অভিভাবক।
আসলে প্রথমে আমি ধন্যবাদ জানাচ্ছি ৭ নং ঘোড়াধাপ ইউনিয়নের চেয়ারম্যান এবং এই পরীক্ষা নেওয়ার কর্তৃপক্ষদের যে এই উদ্যোগটা নেওয়ার জন্য। আর এই উদ্যোগটাতে নিতেছে এটা ক্লাস 3, 4, 5 সব ক্লাসের বাচ্চারা, একজন ছেলে একজন মেয়ে এখানে সুযোগ পাচ্ছে দেওয়ার। এই উদ্যোগটা অনেক ভালো, আমার কাছে অনেক ভালো লেগেছে যে আসলে সবাই এখানে অংশগ্রহণ করতে পারছে, প্রতিটা ক্লাস অংশগ্রহণ করতে পারছে।
৭ নং ঘোড়াধাপ ইউনিয়ন পরিষদ বাচ্চাদের মেধা যাচাইয়ের জন্য যে উদ্যোগটা নিয়েছে, উদ্যোগটা আপনার কাছে কেমন লেগেছে?
হ্যাঁ, উদ্যোগটা অনেক সুন্দর হয়েছে, কারণ বাংলাদেশে অনেক ইউনিয়ন আছে, কিন্তু কোনো ইউনিয়নে এরকমভাবে অনুষ্ঠান হয় না। আমি অভিভাবক এবং টিচার হিসাবে খুব ভালো লাগছে আমার ওই উদ্যোগটা নেওয়ার জন্য।
আমি ইতিপূর্বে যে সকল ইউনিয়ন পরিষদে কর্মরত ছিলাম, আমি সেখানে এই ঘোড়াধাপ ইউনিয়ন পরিষদ কর্তৃক আয়োজিত যে মেধাবৃত্তি পরীক্ষা, এই ধরনের কোনো আয়োজন আমি দেখতে পাই নাই। তারপর আমি এখানে ঘোড়াধাপ ইউনিয়ন পরিষদে যোগদান করার পরে গত 24 সালের যে মেধাবৃত্তি পরীক্ষাটা হয়েছিল সেটা দেখে আমি আসলে অভিভূত হয়ে গিয়েছিলাম যে ছোট ছোট বাচ্চাদের এই মেধার যে মূল্যায়ন কার্যক্রমটা সেটা সরকারিভাবে অনেকদিন বন্ধ ছিল, কিন্তু আমাদের এই ইউনিয়নের আওতাধীন সকল বিদ্যালয়ের শিক্ষক, শিক্ষার্থী এবং অভিভাবকদের একটা প্রত্যাশা ছিল যে তাদের বাচ্চাদের যে মেধার মূল্যায়নটা সেটা যাতে একটা পরীক্ষার মাধ্যমে করা যায়। তো আমি যোগদানের পূর্ব থেকে এই পরীক্ষাটা ঘোড়াধাপ ইউনিয়নের কর্তৃক আয়োজিত, প্রত্যেক বছর আয়োজিত হতো। তো আমি আসার পরে গত বছর একবার হয়েছে, আর এবার 2025 সালেও আমরা এখন চলমান আছে পরীক্ষা। আমি আশা করি এই পরীক্ষার মাধ্যমে তৃতীয় শ্রেণী, চতুর্থ শ্রেণী এবং পঞ্চম শ্রেণীর শিক্ষার্থীদের মেধার যৌক্তিক মূল্যায়ন সম্ভব হবে বলে আশা করছি।
বিসমিল্লাহির রহমানির রহিম। বরাবর ন্যায় ৭ নং ঘোড়াধাপ ইউনিয়নের কর্তৃক আয়োজিত আমরা শিশুকে উদ্বুদ্ধ করার লক্ষ্যে আমরা বৃত্তি পরীক্ষা নিয়ে থাকি। আমি আশা রাখব এই বৃত্তি পরীক্ষার মাধ্যমে আমাদের তৃণমূলের আমাদের প্রাইমারি থেকে উৎসাহ হবে এবং আমি সকলকে উদাত্ত আহ্বান জানাবো এ ব্যাপারে যাতে সর্বাত্মক সহযোগিতা করা হয়। আমি আশা রাখবো আগামীতেও যাতে বরাবরের মতন আমাদের এই ইউনিয়ন পরিষদে যে সকল চেয়ারম্যান আসুক না কেন, যে আসুক না কেন, তাদের মাধ্যমে যাতে এই বৃত্তি পরীক্ষাটা অব্যাহত থাকে। আমি আশা রাখবো এই শিক্ষামানকে অগ্রগতি করার লক্ষ্যে আমরা এই বৃত্তি প্রক্রিয়াটা অব্যাহত রাখবো। আমার এই ইউনিয়নবাসীর কাছে উদাত্ত আহ্বান জানাবো, আমরা যাতে ঝরে যাওয়া শিশুগুলো যায় না, আমরা এই বাংলাদেশকে আগায় নিতে হলে এই শিক্ষা জাতিকে যদি আমরা মেরুদণ্ড হিসেবে মনে করি, অবশ্যই আমাদের শিক্ষা ব্যবস্থা আগে গ্রহণ করতে হবে। সকলকে ধন্যবাদ।